হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকেও রান্না করব মুরগির মাংস। তো অল্প পরিমাণ মুরগির মাংস ছিল, আর কোনো বাজার নাই, আর হচ্ছে আলু টালু সব কিছুই শেষ হয়ে গেছে। তো আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। আর পেঁপে দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করলে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, তেল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, কিছুটা হচ্ছে আপনার আস্ত জিরা। তো দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, মানে কষিয়ে নেব। আর হচ্ছে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করে খেয়ে দেখেন খুবই কিন্তু মজা লাগে। আলুর চেয়েও কিন্তু পেঁপে খাওয়া আসলে খুবই ভালো। তো আলুতে কিন্তু আমাদের গ্যাস হয়, তারপরে আলু কিন্তু এতটা খাওয়াও ঠিক না। তো যাদের ডায়াবেটিস আছে তাদের তো একদম আলু খাওয়া একদম নিষেধ। তারপর এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, দুইটা এলাচ আমি সাথে বেটে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। তো কষিয়ে তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো আপনারা যেরকম ঝাল খান তো সেভাবেই ঝাল দিবেন। তো মুরগির মাংস যেহেতু অল্প, একটু ঝাল হলে আর একটু ভালো লাগবে, যেহেতু সাথে পেঁপেও আছে। পেঁপে কিন্তু কিছু কিছু পেঁপে আছে মিষ্টি মিষ্টি লাগে, তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো মশলা টশলা দিয়ে তারপর এখানে দিয়ে দেবো মুরগির মাংস। তো যেহেতু আজকে শুক্রবার, সব বাজারই শেষ হয়ে গেছে, তো সব বাজারই করতে হবে। তো গাছের থেকে একটা পেঁপে নিয়ে তারপরে সাথে মিশিয়ে রান্না করলে কিন্তু দুই বেলা ভালো মতো খাওয়া যাবে। তো এই যে ভালো করে এখন একটু কষিয়ে নেব, নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো পেঁপেটাও আমি একটু পরে সাথেই দিয়ে দেবো, যেহেতু পেঁপেও নরম তরকারি, পোলট্রি মাংসও কিন্তু নরম তরকারি। তো একটু কষিয়ে তারপরে এখন আমি এখানে পেঁপেগুলো দিয়ে দেবো। আর পেঁপে দিয়ে মুরগির মাংস কী বলবো, আমার কাছে খুবই ভালো লাগে। চাইলে আপনারা দেশি লাউ দিয়েও কিন্তু মাংস দিয়ে খেতে পারেন, আসলে খুবই মজার হয়। আলুর চেয়ে এইসব সবজিতে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার মতো কার কার পেঁপে দিয়ে মুরগির মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আর কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে দিয়ে দিব ঝোল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দিয়ে দিলাম ঝোল দিয়ে তারপরে এই যে রোদ্রের কারণে কালারটা এরকম দেখা যাচ্ছে। তো এই যে দেখেন ফাইনাল লুক।